আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভাই বোন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন। ফ্রি মোয়াক্কেলাত নিয়ে কিছু কথা বলবো। অনেক ভাই বোন আছেন যারা তদবির জগতে টুকটাক কাজ করেন, কিন্তু আপনাদের কাছে কোনো মোয়াক্কেলাত নাই, কোনো জিন্নাত নাই। এজন্য আপনারা বারবার মেসেজ দেন, ফোন করেন কিভাবে ফ্রি মোয়াক্কেল হাজির করতে পারবেন। তা আজকের আমলের মাধ্যমে কোনো সাধন দরকার নাই, কোনো সাধন করতে হবে না। সাধন ছাড়াই আপনারা ফ্রি মোয়াক্কেলাত খুব সহজেই হাজির করতে পারবেন। আমার শিষ্য যারা আছে, ছাত্র যারা আছে, তাদেরকে আমলটা ইতিপূর্বে দেওয়া হয়েছে। আমি তদবির শিক্ষা ক্লাস করাই, এই ক্লাসে দেওয়া হয়েছে, তারা অনেকেই আমলের মাধ্যমে উপকৃত হয়েছে। এবং আমিও প্রত্যেকটা আমল পরীক্ষা নিরীক্ষা করার পরে, আমলে সফলতা পাওয়ার পরেই কি আমলগুলো আপনাদের দিয়ে থাকি। তো এটাই বলতে পারি যে আমার প্রত্যেকটা আমল পরীক্ষিত, আমি নিজে পরীক্ষা করার পরে আপনাদের দিই। তা আশা করি যে আপনারা এই আমলের মাধ্যমে অবশ্যই উপকৃত হবেন, সফলতা পাবেন। আপনারা যারা এই আমলটা করবেন, এই আমলটা করার পূর্বে কিছু করণীয় আছে। আপনারা অবশ্যই পাক পবিত্রতার সহিত, ওজুর সহিত আমলটা করতে হবে। যখন আপনারা ফ্রি মোয়াক্কেলাত ডাকবেন, ফ্রি মোয়াক্কেলাত ডাকার পূর্বে অবশ্যই উজু করে নেবেন এবং যে জায়গায় বসে ডাকবেন পরিবেশটা যেন ভালো হয়, পাক পবিত্র হয়। যে জায়গায় বসে ডাকবেন এখানে যেন কোনো ময়লা, কোনো দুর্গন্ধ না থাকে। আপনারা আতর ব্যবহার করবেন, সুঘ্রাণ ব্যবহার করবেন, পারলে আগরবাতি ধরাবেন। যদি পারেন তো আগরবাতি ধরে পরবর্তীতে ডাকবেন। ডাকার নিয়মটা আমি বলে দিচ্ছি, তিনবার তাওবা, এগারোবার দুরূদ পড়বেন। দুরূদ শেষে আল্লাহর কাছে সাহায্য চাইবেন যে আল্লাহ, আপনার সাহায্য ছাড়া আমরা কিছুই করতে পারি না, আপনি উত্তম সাহায্যকারী, আপনি তৌফিক দান করুন। আপনার পবিত্র কালাম সূরা কদরের চার নম্বর আয়াতের পিছনে যে সমস্ত ফ্রি মুওয়াক্কিলাত নিয়োজিত আছে তাদেরকে হাজির করতেছি, তৌফিক দান করুন, কবুল আর মঞ্জুর করুন, আমিন। তো পরবর্তীতে আবার তিনবার তাওবা, এগারোবার দুরূদ পড়বেন। পড়ার পরে সূরা কদর বিসমিল্লাহ সহিত তিনবার পড়বেন, পড়ে একটা ফু দিবেন। আবার তিনবার পড়বেন, একটা ফু দিবেন, আবার তিনবার পড়বেন, একটা ফু দিবেন। প্রত্যেকবার একটা একটা করে ডাক দিতে হবে যে আল্লাহর হুকুমে আল্লাহর পবিত্র কালাম সূরা কদরের চার নম্বর আয়াতের পিছনে ফিরি মুওয়াক্কিলগণ যারা আছেন আপনারা অমুকের চোখের সামনে হাজির হন অথবা অমুকের শরীরে হাজির হন। রোগীর শরীরেও করতে পারবেন, ছোট বাচ্চা আট থেকে দশ বছরের তাদের চোখের সামনেও হাজির করতে পারবেন।
তোলা রাশির শরীরে হাজির করতে পারবেন, চোখের সামনে হাজির করতে পারবেন, আয়নাতেও হাজির করতে পারবেন। যারা পানিতে হাজিরা করেন পানিতেও হাজির করতে পারবেন। তাসবিহ সূরা দিয়ে যারা হাজিরা করেন তাসবিহ সূরাতেও হাজির করতে পারবেন ইনশাআল্লাহ। তবে আপনাদেরকে অবশ্যই নিয়তটা সহিভাবে করতে হবে এবং যাদের রোহানিয়ত শক্তি বেশি, রোহানিয়ত শক্তির আমল করছেন, যারা নামাজ পড়েন তারা বেশি এই আমলের মাধ্যমে উপকৃত হবেন। তা আপনারা এই আমলটা এভাবে প্রয়োগ করবেন। করার পরে যখন হুজুরা আসবে ওনাদের সালাম দিবেন, সালাম দিয়ে আদবের সহিত কথাবার্তা বলবেন, যে কোনো হাজিরা করতে পারবেন, যে কোনো জাদু বান কুফরি অথবা জিন্নাতের সমস্যা থাকলে তাদের দিয়ে কাজ করতে পারবেন। তবে একটা বিষয় যেটা কি, আপনারা ওনারা আসার পরে একটা পরীক্ষা দিবেন, ওনাদেরকে বলবেন যে হুজুর আমরা একটা পরীক্ষা দিব, আপনারা প্রস্তুত আছেন, আপনারা কি ভালো আসছেন না খারাপ আসছেন। যদি কোনো শিফলি মাকড়াত এসে থাকে সেই ক্ষেত্রে আপনারা আয়াতুল কুরসি তিনবার অথবা একবার করে ফু দিবেন যে আল্লাহর হুকুমে যদি কোনো খারাপ আইসা থাকে, ধোঁকাবাজ আইসা থাকে, তাদের চেহারাটা পাতিলের যে কালি আছে, আমরা পাতিলে রান্না করার পরে যেটা হয় এরকম কালো হয়ে যাক। আপনারা নিয়ত করে এভাবে ফু দিবেন, ইনশাআল্লাহ ধরা পড়ে যাবে। অথবা বলবেন তারা কি হোক বন্দি হয়ে যাক, আল্লাহর হুকুমে আল্লাহর কালামের শক্তিতে বন্দি হয়ে যাক। এই আমলের মাধ্যমে আপনারা আশা করি সবাই উপকৃত হবেন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিবেন, বেল আইকন অন করে দিবেন। আর তদবির শিক্ষা কোর্স যারা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন। খুব দ্রুত একটা কোর্স শুরু হবে, ছাত্র ভর্তি চলছে, ছাত্র ভর্তি করতেছি। যারা তদবির শিক্ষা কোর্স করতেছেন আমার কাছে অপশানগুলো অবশ্যই ইউটিউবের কমেন্ট অপশানে দেওয়া থাকবে, কি কি বিষয় শেখানো হবে আপনারা দেখে নেবেন এবং যারা শিখতে চান আমার সাথে যোগাযোগ করবেন। তো আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের সবার জন্য দোয়া করি। বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।